নমস্কার, P N R group থেকে আজকে আমাদের একজন দাদাভাই জয়েনিং করলো, এসি কোচ অ্যাটেন্ডেন্ট বা বিশাখাপত্তনম ভাইজ্যাগ ডিভিশনে। তা প্রথমে পরিচয় করবো দাদাভাই, আপনার নামটা কি একটু বলুন।
আমার নাম অর্পণ চক্রবর্তী।
অর্পণ চক্রবর্তী, তাই তো?
হুম।
তা আপনি কোথা থেকে এসেছেন?
আমি দমদম থেকে এসেছি।
দমদম কোথায়? বেলঘড়িয়া তোমার বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলঘরিয়া।
আচ্ছা, তুমি এখানে যে এসেছো, তুমি চারিদিকে তো প্রচুর চোরচট্টা চিটিংবাজ আছে, তুমি গ্রুপে কতদিন ধরে অ্যাড আছো?
আমি গ্রুপে দেড় বছর ধরে।
দেড় বছর ধরে P N R গ্রুপে অ্যাড আছো। তা তুমি সেই কি ভরসা বিশ্বাসে তুমি এখানে আজকে জয়েনিং করতে এসেছো একটু বলো।
না, সবাই যে ভালোভাবে জয়েন করছে এবং এখানে যে ভালোভাবে জয়েন করানো হচ্ছে সবাইকে, আমি সেটা দেখেছি এবং সেই ভরসা বিশ্বাস হয়েছে, সেই জন্যই এসেছি।
হুম হুম ভরসা বিশ্বাস হয়েছে, তার জন্য এসেছো, ভালো কথা। তো তোমাকে আজকে এখান থেকে জয়েনিংয়ের জন্য যে সমস্ত জিনিসগুলো বলা হয়েছে, রেলের লোগো দেওয়া ড্রেস, রেলের লোগো দেওয়া ডাবল রেলের লোগো দেওয়া রিবন, ফিল আপ করা আইডি কার্ড, তুমি কি সব কিছু কি হাতে পেয়েছো?
হুম। হ্যাঁ, সব কিছু পেয়েছি।
আচ্ছা, ভালো কথা। তা তোমার আজকে এখানে জয়েনিংয়ের জন্য তোমাকে যে সার্ভিস চার্জের কথা বলেছে, তোমার থেকে কি কাজের আগে কোনো রকম নয়া পয়সা বা কোনো টাকা অ্যাডভান্স কিছু নেওয়া হয়েছে?
না, কাজের আগে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয়নি।
কোনো কিছু নেওয়া হয়নি। তুমি কি কোনো রকম টাকা পয়সা দিয়েছো?
না না।
তোমাকে যেন কেউ জোর করেছে কেউ?
না না।
তুমি যেটা আজকে পেমেন্ট করছো বা সার্ভিস চার্জ যেতে, সেটা তোমার নিজের মনের স্ব ইচ্ছাই দিচ্ছ না তুমি?
হ্যাঁ, নিজের ইচ্ছায় দিচ্ছি, সমস্ত কথা হয়েছে।
ওকে, thank you. তা তোমার কাজটা পেয়ে আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার ড্রেসটা রিবনটা একটু দেখাও।
হ্যাঁ, এই এটা আমার ড্রেস।
এটা তোমার ড্রেস, আচ্ছা thank you. দেখুন বন্ধুরা, আই কার্ডটা একটু দেখাও।
হুম, আই কার্ডটা এটা।
ওকে ওকে, ঠিক আছে। তা তোমার আজকে P N R গ্রুপকে জয়েনিং করে কি বলবে?
P N R গ্রুপে জয়েনিং করে বলবো যে পশ্চিমবঙ্গে যেভাবে চিটিংবাজি হচ্ছে কাজের নাম করে, P N R group অনেক ভালো, আপনারা সবাই জয়েনিং করুন।
ওকে, আমি একটা কথাই সবার শেষে বলবো, কাজে জয়েনিংয়ের পরে, ঠিক আছে, নি কোনো দূর রাজ্যে যাচ্ছ, হয়তো কোনো রকমভাবে ভাব মানে মনে মানিল লাগতে পারে যে রাজ্যটা কেমন, ঠিক আছে, কাজ যেন ওই বলে যেন কাজ ছেড়ে চলে আসবে না। তো তুমি তো বিশাখাপত্তনমে ছ মাস ছিলে, তো নিশ্চয়ই জানো বিশাখাপত্তনম কেমন শহর, পুরো দারুণ পাহাড়, সমুদ্র সৈকত, টুরিস্ট স্পট, পুরো পাহাড় দিয়ে ওপর দিয়ে ঘেরা শহর, খুব সুন্দর জায়গা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যতদিন কাজ করবে কাজের পুরো রেসপন্সিবিলিটি আমাদের, ঠিক আছে। যদি তোমার কাজ কোনো কারণে চলেও যায়, তার জন্য তোমার আমরা তোমাকে অন্য জায়গায় আবার প্লেসমেন্ট করিয়ে দেবো, সেটাও আমরা বলে দিলাম। কিন্তু নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে চলে আসো, তার রেসপন্সিবিলিটি কি কেউ নেবে না, সেটা কি কেউ নেবে?
সেটাই।
কোনোদিনই নেবে না। তা মন দিয়ে ভাই কাজ করো, ঠিক আছে, এটুকুই বলবো।
হ্যাঁ।
লাস্টে thank you for P N R group.